এই যে ভজনবাবু, এই নিমকি ইঁদুরটা আপনার খাঁচায় ভরে দিয়ে গেলাম, আর তালা মেরে চাবিটা আমার কাছে রাখলাম, কারণ আমি না কোনো কিছুতে বিশ্বাস করি না। আপনি দেখবেন ইঁদুরটা খাঁচার ভেতরে কী করছে না করছে, আর আমাকে খবর দেবেন। কি মনে থাকবে তো যেটা বললাম?
হ্যাঁ হ্যাঁ স্যার মনে থাকবে, কেন মনে থাকবে না স্যার, আপনি যেটা বলবেন স্যার সেটাই হবে।
ঠিক আছে, দেখবো আমি যেটা বলছি সেটা কতটা হয় আর কতটা অক্ষর করে পালন হয়। আর হ্যাঁ ভজনবাবু, আপনার সাথে একটা কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ স্যার বলুন, কী কথা ছিল স্যার?
আপনি যে পটাশপুর গ্রামের পাশে যেখানে সাধু বাবা গাছতলায় বসতো, সেখানে তো আপনি ইনভেস্টিগেশনে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ স্যার আমি গিয়েছিলাম তো।
তা আপনি ইনভেস্টিগেশনে কবে গিয়েছিলেন?
ও স্যার আমি তো কালকে গিয়েছিলাম ইনভেস্টিগেশন করতে।
ও, তাহলে আপনি কালকে গিয়েছিলেন। তা কালকে যখন আপনি গিয়ে ইনভেস্টিগেশন করলেন, তারপরে আপনি কাল থেকে আজ পর্যন্ত থানায় বসে থাকলেন কেন? আপনি তারপরে কি কোনো পদক্ষেপ নিয়েছিলেন, কোনো কিছু করেছেন?
না স্যার মানে আমি করবো ভেবেছিলাম, কিন্তু স্যার শরীরটা স্যার ভালো ছিল না, সেজন্য স্যার যাবো যাবো করে বেরোনো হয় না স্যার। আজকে আমি যেতাম স্যার, আজকে আমি হান্ড্রেড পার্সেন্ট যেতাম।
চুপ করুন আপনি, আপনার একটা মিথ্যা কথা বলবেন না। আপনার লজ্জা করে না? আপনার থানার মধ্যে, আপনার এলাকার মধ্যে একটা ছেলে মেয়ে কিডন্যাপ হয়ে গেল আর আপনি চুপচাপ বসে আছেন কিছু না করে। আপনি না এই থানার বড়বাবু, এই আপনার পরিচয়, এই আপনার কাজ, মানুষ এই জন্য আপনাকে সম্মান করে। আজ বুঝতে পারছেন তো, এই আপনাদের মতো কিছু পুলিশ অফিসারের জন্য মানুষ পুলিশকে উত্তম মধ্যম দেয় পেলেই, আর আপনাদের এই কৈতকর্মের জন্য দোষ হয় পুরো পুলিশ ডিপার্টমেন্টের। লজ্জা করা উচিত আপনার। আপনি সব কিছু দেখে এলেন, সব কিছু বুঝতে পারলেন, জানতে পারলেন, তারপরে এসে থানায় চলে এসে বসে থাকলেন। আপনার কোনো একটা দায়িত্ব নেই?
না স্যার আমি তো স্যার যেতাম, আমি কালকে স্যার শরীরটা খারাপ ছিল তাই আজকে ভেবেছিলাম আজকে বেরোবো স্যার।
আপনাকে আর কিচ্ছু করতে হবে না, আপনি শুধু দয়া করে ফোর্সটা রেডি করে রেখে দেন। আমি যখন ফোন করবো ইমিডিয়েট পাঠিয়ে দেবেন। আপনাকে আর কিছু করতে হবে না, আপনি থানার মধ্যে থাকুন।
ঠিক আছে স্যার তাই হবে।
আমি বুঝতে পারি না আপনি নিজেকে কীভাবে বড়বাবু বলে পরিচয় দেন। আপনার তো নিজের হাবিলদার হবারও যোগ্য নেই। এ আপনাদের মতো পুলিশ অফিসারের জন্যই গ্রামে গঞ্জে এইসবগুলো হচ্ছে। আপনার কোনো স্টেপও নিচ্ছেন না, যার জন্য ওরা আরও সাহস পেয়ে যাচ্ছে। কি আর বলবো, যেখানে রাজ্যের অবস্থা এরকম, সেখানে আর আপনাকে দোষ দিয়ে কী লাভ আছে। চলো ঝন্টু, আমাদের আবার যাওয়ার টাইম হয়ে গেছে। এদিকে লেট করলে ওদিকে আবার বেশি লেট হয়ে যাবে। চলো, নাহলে ধরতে পারবো না কিন্তু ওদেরকে।
হ্যাঁ হ্যাঁ স্যার চলুন, আমি তো যাওয়ার জন্য রেডি হয়ে আছি, চলুন। এখানে স্যার এসব কথাবার্তা বলে ফালতু ভস্যে ঘি ঢালবেন না, আপনার কথাগুলো বলাই হবে আর আপনার স্যার মুখে কথা খরচা হবে, এ কোনো লাভ নেই স্যার এসব বলে। ওই দেখুন স্যার, ওই দেখুন, বললাম বলে বড়বাবু মুখটা কিরম রাগ হয়ে গেল দেখুন।
কই না তো স্যার, আমি তো এমনি স্যার একটু ওই ইয়ের সঙ্গে মজা করছিলাম স্যার।
হ্যাঁ হ্যাঁ, আপনি মজাটাই করুন, ওটাই পারবেন, তাছাড়া আপনার কোনো কাজ নেই। চলো ঝন্টু, চলো বেরিয়ে চলো, আর লেট করবো না, চলো। গুরুজি, পুলিশ বাইরে চারিদিকে ঘিরে ফেলেছে, তাই ঘরের মধ্যে লুকিয়ে থেকে বা পালানোর চেষ্টা করা লাভ নেই, আপনারা বাইরে বেরিয়ে আসুন। গুরুজি আবার বলছি, পুলিশ বাইরে চারিদিকে ঘিরে ফেলেছে, তাই পালানোর চেষ্টা না করে তাড়াতাড়ি সামনে বেরিয়ে আসুন।
না স্যার, এভাবে হবে না মনে হচ্ছে, আমাদের ভেতরে যেতে হবে।
হ্যাঁ ঝন্টু, তুমি ঠিকই বলছো, আমাদের ভেতরে যেতে হবে। এই বাইরে ভালোভাবে ডেকে কোনো লাভ নেই, ভেতরে গিয়ে ঘাড় ধরে বার করে নিয়ে আসতে হবে, ওটাই ওদের উচিত শিক্ষা।
স্যার তাহলে চলুন ভেতরে চলুন, বাইরে ফালতু দাঁড়িয়ে থেকে চিৎকার করে লাভ নেই, ভেতরে গিয়ে ওদিকে টেনে বের করে নিয়ে আসি।
বেশ ঝন্টু, তাহলে আমি সামনে চললাম, তুমি পেছনে পেছনে এসো।
হ্যাঁ স্যার, সাবধানে চলুন ভেতরে। আমরা তো স্যার বুঝতেও পারছি না ভেতরে কতজন লোক আছে, সাবধানে ঢুকুন, আমি পেছনে আছি।
গুরুজি, উমা, তোমরা কোথায় লুকিয়ে আছো? ভালো ভালো সামনে বেরিয়ে এসো। আমি এখনো ভালোই ভালোই বলছি, তোমরা সামনে বেরিয়ে এসো, পরে কিন্তু গুলি চালানো ছাড়া আমার কোনো উপায় থাকবে না।
স্যার এভাবে হবে না, চলুন পাশের ঘরটা যাই। কোথায় লুকিয়ে আছে না পালিয়ে গেল সেটাও বুঝতে পারছি না। পাশের ঘরটা গিয়ে দেখি, আর যদি দেখি পালানোর চেষ্টা করছে তাহলে স্যার গুলি চালিয়ে দেবেন, তাছাড়া কোনো উপায় নেই।
হ্যাঁ ঝন্টু, সেটাই দেখছি, ভালোভাবে শোনার পাত্র মনে হচ্ছে এরা নয়। চলো তো চলো, পাশের ঘরটা দেখি।
হ্যাঁ স্যার চলুন, পাশের ঘরটা চলুন।
কি হলো ঝন্টু, কিছু দেখতে পেলে বা বুঝতে পারলে পালিয়ে গেছে কি না?
হ্যাঁ স্যার সেটাই তো বুঝতে পারছি না, আমার মনে হচ্ছে পালিয়ে গেছে, কিন্তু স্যার খবরটা পেলো কী করে?
আরে ঝন্টু, ওই গুরুজি আর উমা দুটি চালাক মাল, আমার মনে হয় বিল্লা বেরোনোর সঙ্গে সঙ্গেই ওরা কেটে পড়েছে, বুঝলে তো?
কিন্তু স্যার বিল্লা যে বললো গুরুজি বাড়িতেই থাকবে, রাত দুটোর সময় বেরোবে, তাহলে এখন থেকে পালিয়ে গেল কী জন্য?
আরে ঝন্টু, তুমি বুঝতে পারছো না, ওটা তো বিল্লা গুরুজিকে বলেছে, কিন্তু গুরুজি অন্য চাল চেলেছে। বিল্লা বেরোনোর পরে আমার মনে হয় গুরুজি বেরিয়ে গেছে। উনি আঁচ পেয়েছেন যে বিল্লা যদি রাস্তায় ধরতে পারে তাহলে আমরা ধরা পড়ে যাবো, সেজন্যই মনে হয় পালিয়ে গেছে। কিন্তু ও পালিয়ে যাবে কোথায়, থাকলে ওকে জঙ্গলের মধ্যে থাকতে হবে, ও এখন বেশি দূরে যেতে পারেনি। ঝন্টু, তুমি একটা কাজ করো, বাড়িটা ভালো করে তল্লাশি করে চলো বেরিয়ে যাই। বেরিয়ে গিয়ে আমাদের ফোর্সকে বলি গোটা জঙ্গল খুঁজে বেড়াতে, কোথাও না কোথাও ওদের ধরা পড়তেই হবে। জঙ্গলের বাইরে ওরা বেরোতে পারবে না এত তাড়াতাড়ি, বিশেষ করে পায়ে হেঁটে। এখনও সময় আছে, চলো জঙ্গলের বাইরে যাই, খুঁজতে খুঁজতে ঠিক পেয়ে যাবো। বিল্লা মতো ওকেও ধরে ফেলবো আমরা।
কিন্তু স্যার এবার তো আস্তে আস্তে সন্ধে নেমে আসছে, তারপরে তো রাত হয়ে যাবে, রাতে স্যার খুঁজে বের করতে পারবেন?
আরে ঝন্টু, রাতেই তো ধরে মজা, রাতে ওরা ছুটে পালাতে পারবে না, আর রাতে কোথাও না কোথাও থাকলেও ধরা পড়ে যাবে। তুমি আর বেশি লেট করো না, তাড়াতাড়ি এসব দিকটা দেখিয়ে নিয়ে চলো, বাইরে বেরিয়ে যাই।
ঠিক আছে স্যার, তাহলে সেটাই করুন।
অফিসার, তোমাদের সবাইকে এখানে থাকার দরকার নেই, কিছুজন থাক এখানে, আর বাদ বাকি চলো জঙ্গলে খুঁজতে হবে। ওরা বাড়িতে নেই, ওরা বাড়ি ছেড়ে জঙ্গলে চলে গেছে। আর আশেপাশে যদি থাকে, যদি ওরা বাড়িতে ফিরে আসে, সেজন্য কিছু ফোর্স এখানে রেখে দাও। আর শোনো, আমি আর ঝন্টু এইদিকে চললাম, আর তুমি কিছু ফোর্স নিয়ে ওই সাইডটায় যাও। ওরা জঙ্গলের মধ্যে আছে, ওরা বাইরে বেরোতে পারবে না এখন। চলো ঝন্টু, এবার বেরিয়ে যাই আমরা। আমার উমা ফুলটুসি হাঁটতে কষ্ট হচ্ছে নাকি উমা ফুলটুসি?
না না গুরুজি, আমার হাঁটতে কষ্ট হয়নি, আরো হাঁটতে হবে তো, তাই একটু বসছি আর কি।
হ্যাঁ হ্যাঁ উমা, তুমি একটু বসে নাও, এখন ওটা হাঁটতে হবে তো, আমরা জায়গা মতো পৌঁছে গেলে আর অসুবিধা হবে না, তখন তোমাকে মন ভরে আদর করবো, আমার লক্ষ্মী সোনা।
কিন্তু গুরুজি এই আগাম আগাম বেরিয়ে পড়লাম, এখন কি বেরোনো ঠিক হলো? আমার তো মনে হচ্ছে ঘরে থাকলে ভালো হতো।
না মা, তুমি বুঝতে পারছো না বিপদ কোন দিক থেকে আসে, তুমি তো জানো না। হয়তো ঘরে বসে আছি, হট করে পুলিশ ঢুকে পড়লো, ব্যাস তখন আমাদের যাওয়াটা বন্ধ হতো, তাই তো আমরা বেরিয়ে পালিয়ে এলাম। এখন বাইরে বসে আছি, একটু অসুবিধা হচ্ছে, কিন্তু বিপদ থেকে মুক্ত আমরা।
কিন্তু গুরুজি এই জঙ্গলের মধ্যে বিপদ থেকে মুক্তি ছাড়া আপনাকে কে বললো? ওরা তো ওখানে না পেলে জঙ্গলে খুঁজতে পারে।
হ্যাঁ মা, তুমি ঠিক কথা বলেছো, কিন্তু এটাও দেখো একটু পর তো রাত নেমে আসবে, আর রাতের মধ্যে ওরা জঙ্গলে খুঁজতে পারবে না সেইভাবে, ঠিক আছে? আর তখন গাড়ি নিয়ে এলেই আমরা চলে যাবো।
কিন্তু গুরুজি বিল্লা যদি গাড়ি না নিয়ে আসে তাহলে আমরা কি করে যাবো?
তখন তাহলে কি করবো? ওই পাকা রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলে যাবো, তা কোনো না কোনো গাড়ি আমরা ঠিক পেয়ে যাবো, তোমার ও নিয়ে কোনো চিন্তা নেই।
আপনি বলছেন চিন্তা নেই, আমার আমার দিকে ভয় করছে, না জানি কি না কি হবে।
আরে উমা, তুমি কিসের ভয় করছো? মিথ্যা মিথ্যা কোনো ভয় পাচ্ছ তুমি? তোমার কোনো চিন্তা নাই, আমি আছি তো। আরে সেরকম হলে দুজনে থানা চলে যাবো, অত চিন্তা করছো কেন?
না না গুরুজি, আমি থানায় যাবো না, আপনার থানায় যেতে হলে আপনি যান, আমি ঠিক চলে যাবো অন্য কোথাও। আমার নাম উমান আলী, আমি এত সহজে ধরা দেবো না, আমি ঠিক জাল কেটে বেরিয়ে চলে যাবো।
আরে না না, থানা যাওয়ার কথা আমিও বলছি না, তুমি বলছিলে সেই জন্য বললাম লাস্টে না থানায় চলে যাবো, আমি সেই জন্যই বলছি থানা আমিও যাবো না, আমিও অন্য কোথাও চলে যাবো। তুমি এত চিন্তা ভাবনা করা বন্ধ করো, আমি আছি তো, তোমার কিচ্ছু হতে দেবো না।
আচ্ছা গুরুজি, আপনি কি শিওর যে পুলিশ রেড করবে?
দেখো উমা, অতটা শিওর না, তবে এটুকু আমি জানি পুলিশ আজ হোক কাল হোক রেড করবেই। কারণ তুমি একটা জিনিস দেখো, আমি যেদিন এই গ্রামে এসেছি তার দু তিন দিন পর থেকেই ওই ছেলেটা মেয়েটা নিখোঁজ। তারপর আমি ওখানে বসা বন্ধ করে দিয়েছি, এই জন্যই তো ঝামেলাটা আরও বেশি হয়ে গেল না, ওই জন্যই সন্দেহ করছিল আর পুলিশ ওই জন্যই এসছে। আমি যদি প্রতিদিন কন্টিনিউ গাছতলায় বসতাম তাহলে আমার মনে হয় অত সন্দেহ করতো না, তবুও আমি রিস্ক না নিয়ে বসা বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ গুরুজি, আমার মনে হয় আপনার গাছতলা বসাটা বন্ধ করাটা ভুল হয়েছে। আপনি যদি প্রতিদিন কন্টিনিউ করতেন তাহলে অসুবিধা হতো না।
হ্যাঁ ওমা, কিন্তু এটাও তো দেখতে হবে যে আমি গাছতলায় বসে এইদিকে ফিরে এলে যদি পুলিশ পেছনে ফলো করতো তাহলে তো আস্তানা পেয়ে যেত, সেটাও তো চিন্তা করো।
হ্যাঁ গুরুজি, আপনি সে কথা ঠিক বলেছেন। আপনি যখন ফিরে আসতেন রুমে তখন যদি পেছন পেছন আসতো তাহলে তো ধরা পড়ে যেতেন। সব দিকেই আমরা ফেসে গেছি। চলুন গুরুদেব, এবার হাঁটা যাক, এখানে আর বেশি তখন বসতে লাভ নেই।
আরে দাঁড়াও দাঁড়াও, এখান থেকে গিয়ে কী করবে? এখানে যদি কেউ আসে তাহলে আমরা গাড়ির তলায় লুকিয়ে পড়তে পারবো, কেউ দেখতে পাবে না। আর ফাঁকা জায়গায় কোথায় তুমি যাবে?
তাহলে কি করবেন বলছেন, এখন এখানেই থাকবেন?
হ্যাঁ হ্যাঁ, এইখানে সন্ধ্যে পর্যন্ত কাটিয়ে দেবো, এটা হচ্ছে সেফ জায়গা, কেউ এলে গাড়ির তলায় লুকিয়ে পড়বো, কেউ দেখতেও পাবে না, বুঝতে পেরেছো? কোথাও যাবো না, এখানেই থাকো।
ঠিক আছে, তাহলে এখানে বসি, আপনি পাশে বসুন গুরুজি, আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে না।
আরে না না, তুমি বসো তো, আমি ঠিক আছে, আমাকে চারিপাশে লক্ষ্য করতে হচ্ছে তো, আমি দাঁড়িয়ে ভালো আছি, তুমি বসো।
কিন্তু গুরুজি, পুলিশ যদি এখানে চলে আসে, তারা গাড়ির পাশে এসে গাড়ির নিচে উপর সব কিছু তো দেখবে, তারা কি ছেড়ে দেবে যে গাড়ির নিচে কিছু নেই চলো পালিয়ে যাই?
হ্যাঁ মা, তুমি তো কতটা খারাপ বলোনি। তাহলে একটা কাজ করো, চলো আমরা হাতে হাতে চলে যাই, এই পাশে একটা নদী আছে, ওই নদীতে নৌকা ধরে চলে যাবো, এখান থেকে বেশি দূরও নয়, তাড়াতাড়ি ওঠো, চলো ওখানে চলে যাই তাহলে।
চলুন গুরুজি, তাহলে ওখানেই যাই, সেটা ভালো হবে।
কিরে বিল্লা, তাহলে সেই শেষমেশ জেলে ঢুকেই পড়লি? হ্যাঁ, জেলে ভাত এবার খেতেই হবে তাহলে তোকে, বাঁচার আর কোনো উপায় পেলি না। আর কি করে বা বাঁচবি? অনিমেষ দত্ত হাত থেকে বড় বড় মাফিয়ারা বাদ যায় না, তোরা তো কোথায় চুনোপুটি। তা বাবা, তোমার সেই গুরুজি মাতাজি সেই দুজন কোথায়? তাদেরকে ডেকে নিয়ে এসো না, তার জন্য আবার কষ্ট করতে হবে।
না স্যার, আমি জানি না তারা কোথায়। আমি যখন আশ্রম থেকে বেরিয়ে এসেছিলাম তখন ওরা বাড়িতেই ছিল, তারপর আমি বলতে পারবো না ওরা কোথায়।
আরে বেরোবে বেরোবে, সব বেরোবে, কোথায় লুকিয়ে থাকবে? যেখানে থাকুক ঠিক বেরিয়ে পড়বে, অত চিন্তা করিস না। তোদের পাশেটা ফাঁকা আছে না, ওখানে ঢুকিয়ে দেবে এসে।
বলছি স্যার, কিছু টাকা দিতাম, আপনি যদি লকআপটা খুলে দিতেন চলে যেতাম।
কি বলছিস, টাকা দিবি? তাহলে বল কত টাকা দিবি, তাহলে তোর জন্য চিন্তা ভাবনা করি কি করা যায়।
স্যার আপনি বলুন আপনার কত টাকা চাই?
আরে বাবা কি বলছিস, আমি বলবো? তাহলে দিস পঞ্চাশ হাজার টাকা দিস, তাহলে তোকে আমি দেখছি ছেড়ে দেওয়ার ব্যবস্থা করছি আমি।
না স্যার, পঞ্চাশ নয়, আপনাকে আমি এক লাখ টাকা দেবো। আপনি শুধু আমাকে বার করে একটু গাড়িতে করে পৌঁছিয়ে দেন, তাহলে এক লাখ টাকা দেবো আপনাকে।
কি কি বলছিস বিল্লা, এক লাখ দিবি? তা ঠিক আছে ঠিক আছে, এসব আর আউট করিস না বুঝলি, এটা তোর আমার মধ্যে থাক, আমি ব্যবস্থা করে দেখছি তোর জন্য আমি কী করতে পারি। জানিস তো আমার দয়ার শরীর, কেউ বললে আমি ফিরিয়ে দিতে পারি না। ঠিক আছে আর পাঁচ খান করিস না, আমি দেখছি দাঁড়া, তোর জন্য আমার ব্যবস্থা করে দিচ্ছি আমি।
ঠিক আছে স্যার, আপনি যত তাড়াতাড়ি ব্যবস্থা করবেন ক্যাশ আপনার হাতে পৌঁছে যাবে, কোনো চিন্তা নাই। পেমেন্ট নিয়ে স্যার কোনো চিন্তা করবেন না, আপনি শুধু আমাকে বের করার ব্যবস্থা করুন।
আরে বিল্লা, এই হিংসটা একটু আগে দিবি তো, তাহলে আমি যেমন করে হোক অনিমেষবাবুকে চাবিটা নিয়ে রেখে দিতাম। ঠিক আছে তবু দেখছি, আমার কাছে তো অন্য চাবি আছে, তুই চিন্তা করিস না। আর না হলে তোকে পিছনে দেয়াল ভেঙে বের করে দেবো। তুই যখন টাকার কথা বলেছিস আমি ভজন তো সব ব্যবস্থা করে দেবো আমি।
ঠিক আছে স্যার, এত তাড়াহুড়ো করার দরকার নাই। আগে দেখি অনিমেষ দত্ত যদি গুরুদেব আর উমাকে ধরতে পারে আর ধরে যদি এখানে নিয়ে আসে, তাহলে স্যার একসঙ্গে যাবো, তাহলে আপনাকে আরও বেশি টাকা দেবো স্যার, তিন লাখ টাকা দেবো।
এ মা বিল্লা, তুই কি বলছিস? আর বলিস না, আমার ওখানে হার্ট ফেল করে যাবে। থাম থাম, এখন চুপ কর, আমাকে জল খেতে দে বিল্লা।
আরে স্যার আপনার কিচ্ছু হবে না, আমরা আছি তো। আপনি আমাদের দেখবেন, আমরা আপনাকে দেখবো, এইভাবেই তো স্যার চলতে হবে, না স্যার চলা যাবে না তো।
আরে আমি তো জানি, সেই জন্যই তো ছেড়ে দিয়েছি। ওই যে সাধু বাবা যেখানে বসতো তোদের গুরুজি, আমি ওই জায়গায় গিয়ে দেখে এসেছি তোরা কোন দিকে আসিস কোন দিকে যাস, আমি কি ধরতে পারতাম না? আমি ওই জন্যই ধরিনি, আমি চলে এসেছি চুপচাপ, আমি চুপচাপ বসে আছি। আমি জানি আমি বসে থাকলেও তোরা আমার দক্ষিণা ঠিক দিয়ে চলে যাবি। কিন্তু ওই যে ওই ঝন্টুর বাচ্চাটা একটু বেশি বেশি বুঝলি একটু উঠছে বুঝলি, ওর ডানাটা একটু কাটতে হবে। চিন্তা করিস না, আমি ওর ডানা কেটে দেবো। অনেক মেসেজ চলে গেলে ওর ডানা আমি ঠিক ছেড়ে দেবো, তুই চিন্তা করিস না।
স্যার আপনিও চিন্তা করেন না, আপনারও আমরা ঠিক পুষিয়ে দেবো, আপনি আমাদের দেখলেই হবে।
হ্যাঁ হ্যাঁ বিল্লা বলছিস পুষিয়ে দিবি, বাহ বাহ, ঠিক আছে ঠিক আছে। তুই তোরা তো আছিস বলেই তো আমার চলছে বুঝলি, নাহলে এই ইয়ে সেই মাইনে থেকে আর ক টাকা পায় বল, তোদের দয়াতেই তো চলছে আমার। ঠিক আছে বিল্লা বুঝলি, এসব নিয়ে আর বেশি আলোচনা করা উচিত নয়। আমি গিয়ে টেবিলে বসছি, আর তুই চুপচাপ থাক, আমাদের মধ্যে কিছু কথা হয় না না হয় নাই। আমি ঠিক ব্যবস্থা মতো তুই গ্রিন সিগন্যাল দেবো, তুই বেরিয়ে চলে যাবি।
ঠিক আছে স্যার, তাহলে ওই কথাই রইলো।
তাহলে বিল্লা শেষে রফাটা কত হলো?
ওই যে স্যার আমাকে একা বার করলে এক লাখ, আর যদি গুরুজি আর উমা আসে তাহলে আমি বার করে দিলে তিন লাখ। স্যার আর কিছু ওই আপনাকে এক্সট্রাও ধরে দেবো, আপনার কোনো চিন্তা নাই, পুষিয়ে দেবো আপনাকে, পুষিয়ে দেবো, আপনার কোনো চিন্তা নাই স্যার।
ঠিক আছে ঠিক আছে বিল্লা ঠিক আছে। আমি একটু চেয়ারে বসি বুঝলি, আমি আর নিতে পারছি না, একটু চেয়ারে গিয়ে একটু রেস্ট নিই, আর তুই একটু বসে রেস্ট করে নে। ওরে বাবা, এক লাখ আর তিনজন হলে তিন লাখ, তার সাথে উবড়ি, এরকম কি ছাড়া যায়? না স্যার আপনি ওদিকে ধরে নিয়ে আসুন, তাহলে আমার তিন সাড়ে তিন লাখ টাকা বেশ উবড়ি ইনকাম হয়ে যাবে। আহ বাবা, আজকে কার বুদ্ধি করেছিলাম।